সালাত আদায় করছি, মাশাআল্লাহ, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করি। রমজান মাস আসলে মাশাআল্লাহ খুব সুন্দরভাবে আমরা সিয়াম পালন করি, তাই না? স্বামীর আনুগত্য করার চেষ্টা করি, কিন্তু করছি না কোনটা? নিজেকে হেফাজত। নিজেকে হেফাজত বলতে কি? নিজেকে হেফাজত বলতে নিজেকে পর্দায় রাখতে হবে। স্বামী যখন বাড়িতে থাকে না তখন পর পুরুষ থেকে রক্ষা করতে হবে। কি কেমন? যে স্বামী যখন বাড়িতে নাই, আমরা হর হামেশাই দেখতে পাচ্ছি খালাতো ভাই, ফুফাতো ভাই, দেয়াবর, ভাসুর, হ্যাঁ, তারপরে আরো পাড়া প্রতিবেশীর ভাইরা, দাদারা আছে, তারা এসে গল্প গুজব করছে, হর হামেশাই চলছে। আছে না এরকম? নিজেকে হেফাজত করতে হবে, মানে বাড়ির ভিতরে নিজেকে রাখতে হবে, পর্দার ভিতরে নিজেকে রাখতে হবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি এই কথাকে বাদ দিয়ে হাদিসগুলোকে সব উপেক্ষা করে নারীরা হর হামেশাই চলছে, পর্দায় লাগে না ওদের, ওদের আজকে পর্দায় লাগে না, এরকম অবস্থা হয়ে গেছে। নিজেকে হেফাজত করা তো দূরের কথা, দেখছি নারীরা গ্যামজাম করছে, বোঝেন নাই? নারীরা পুরুষের সাথে গ্যামজাম করে, নারীরা নারীর সাথে গ্যামজাম করে। অথচ হাদিস কি, সালাফদের মত কি, যে নারীদের কণ্ঠস্বরটা উঁচু করা পর্যন্ত হারাম করেছেন, নাজায়েজ করেছেন আল্লাহ রাব্বুল আলামিন। আর আমরা কি করছি? আমরা ঝগড়া করি, তাই না? এরকম করছি। বলুন তো দেখি, আমাদের প্রত্যেকটা কাজ, প্রত্যেকটা কর্ম আমাদের কার আদর্শে আদর্শিত হতে হবে? আমরা কার আদর্শে আদর্শিত হব? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সূরা আহজাব 21 নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা, যে তোমাদের জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে রয়েছে উত্তম আদর্শ। সুবহানাল্লাহ বলি। সুতরাং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মধ্যে উত্তম আদর্শ রয়েছে বলতে কি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন ওটা অকপটে মেনে নিয়ে ওর উপরে আমল করতে থাকা। আর আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যদি আমার নাবির যদি তোমরা অনুসরণ করো, নাবিকে যদি ভালোবাসো, তাহলে আমি আল্লাহ রাব্বুল আলামিনও তোমাদেরকে ভালোবাসবো। সুবহানাল্লাহ বলবেন না? যদি নাবিকে অনুসরণ করি আমরা, তাহলে কে ভালোবাসবে আমাদের? সবাই কথা বলেন, কে ভালোবাসবে? নাবিকে অনুসরণ করলে আল্লাহ আমাদেরকে ভালোবাসবে। আচ্ছা বলুন তো দেখি, আল্লাহ যদি আমাদেরকে ভালোবাসে, আমাদের কি আর কিছু প্রয়োজন আছে জান্নাতে যাওয়ার জন্যে? আল্লাহ আমাদেরকে ভালোবাসবে, নাবিকে অনুসরণ করে নাবিকে ভালোবাসবে। সুতরাং আমরা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেটা বলেছেন, যেটুকু বলেছেন, ওটুকু আমরা পালন করার চেষ্টা করব ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আজকে আমরা বারবার আপনাদের সামনে তুলে ধরছি পিতামাতার আনুগত্যের বিষয়।